কিস্তি না দেওয়ার জন্য গোয়ালঘরে গরু খুলে নিয়ে যায় এনজিওর লোক। মানে সাধারণ মানুষ একটু ঘুমাবে, সাধারণ মানুষ একটু চারটা ডাল ভাত খাবে, সে সে শান্তিও নাই। কিস্তির টাকা দিতে না পারলে কিস্তির টাকা দিতে না পারলে গোয়ালঘরের গরু খুলে নিয়ে যায়, হাঁস মুরগি কতুর কবুতর পশু পাখি সুদ্ধা লইয়া যায়। এদেশের এদেশের সাধারণ জনগণ মানুষ ভালোই ছিল, শান্তিতে অন্তত ঘুমোতে পারত। কিন্তু যেদিন থেকে গ্রামীণ এনজিওগুলো ঢুকছে, বিভিন্ন প্রশাখার নামে যে এনজিওগুলো ঢুকেছে, আশা, নিরাশা, প্রজাপতি, পাখি, বিরাট গ্রামীণ, এই যে এই এনজিওগুলো এই এনজিওগুলো যখন ঢুকছে তখন সাধারণ মানুষের কিন্তু ঘুম নাই, ঠিক মতো তারা ঘুমাতে পারে না। একদিন যদি কাজ না করতে পারে, পরের দিন কিন্তু সে কিন্তু কিস্তির জ্বালায় কিন্তু সে কিন্তু ঘুমাতে পারে না। মানুষের কাজ একদিন কমও থাকতে পারে, তার কিন্তু কিস্তি কিন্তু বাদ নেই, তার কিস্তি কিন্তু দিতেই হবে, তার কিস্তি কিন্তু বাদ নেই। দেখলাম দৌলতপুরে একটা ঘটনা, কিস্তি দিতে না পারায় গোয়ালঘরের গরু কিন্তু নিয়ে উধাও। শুধু গরু নেই, গরুর একটা চার মাসের একটা বাচ্চা আছে, চার পাশে একটা ছেলে আছে, একটা একটা বাছুর আছে, এক কথা বাছুর আছে। যেই এনজিওর প্রতিষ্ঠানের ম্যানেজাররা এই যে সাধারণ জনগণের যে কিস্তি দিছে, এদের এদেরকে তো আর নির্যাতনের, তাদের উপর এক ধরনের নির্যাতন করা হয়, ঠিক তেমনই একটা নির্যাতন করা হয়েছে। যেই এনজিও যেই যেই এনজিওর ম্যানেজারের মাধ্যমে যেই গোয়ালঘর থেকে কিস্তি দিতে না পারা তার গরু খুলে নেওয়া যাওয়া হয়েছে। কি যেন নাম, শেখ হাসিনা বা শেখ রেহানা, কি যেন নাম দেখলাম। যাই হোক, যার যেই ম্যানেজারের নির্দেশে তার গোয়াল ঘরের গরুটা খুলে নেওয়া হয়েছে মাত্র কিছু টাকার জন্য। আমার মনে হয় যে হাত দিয়ে গরুটা খুলছে সেই হাতটা যদি গোয়াল ওই গরু যেইখানে বাঁধা থাকতো, গরু যেইখানে বাঁধা থাকতো এইখানে যদি ওই হাতটা দিয়ে যে গরুটা খুলছে না, ওই হাতটা যদি বাইন্দা যদি রাখা হইতো, আর যেই মুখ দিয়ে মনে কর করছে চল চল গরু নিয়ে গেছে, সেই মুখ দিয়ে যদি খেয়ার যদি হান দেয় খাওয়ানো হইতো, তাহলে তাহলে একদম পারফেক্ট পারফেক্ট হইতো। কিস্তি দেওয়ার সময় মানুষকে বিবেক বিবেচনা করে দিতে হয়, কে দিতে পারবে কি পারবে না। আর বিষয়টা তো এমনই, কিস্তি কেউ দিতে পারবে কেউ পারবে না, তাদের তো একটা মেয়াদ উত্তীর্ণ একটা সময় আছে, মেয়াদ উত্তীর্ণ সময় আছে না, যারা কিস্তি আদান প্রদান করে তাদের উপর তো নির্যাতন করার কোনো সিস্টেম নেই। কারণ এই দেশে প্রত্যেকটা মানুষই কিন্তু কিস্তির সাথে জড়িত, কেউ দিতে পারবে কেউ পারবে না। পরে দেখলাম সেই ম্যানেজার আর সেই সেই মাঠ কর্মীকে নাকি বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার করলে হইব নি, কিছু টাকার জন্য একটা গোয়াল ঘরে গরু খুলে নিয়ে নিয়ে গেছে, সেই গরুটার দাম কত হতে পারে বর্তমানে? এই যে গরুটা গরুটা যে লইয়া গেল, গরু গরুর গোস্ত কি দাম কম এখন? এই যে মানুষকে, সাধারণ মানুষ তো মানুষকে কিস্তি মিস্তি দিয়ে যারা এই এনজিওগুলো, এদের ঘুমটা কাড়ে নিছে। একদিন কাজ না করলে পরের দিন চিন্তা করে তারা খাবে কি, পরের দিন কিস্তি দিবে কেমন করে।
তারপরে কিস্তির জ্বালা। এমনি মানুষ কিন্তু ঘুমাইতে পারে না, সাধারণ মানুষ একদিন কাজ না করলে পরদিন ঘুমাইতে পারে না। আর যখনই শুনে যে কিস্তি ড্রপ পড়ে গেছে, কিস্তি বাকি পড়ে গেছে, কিস্তি দিতে হবে, নাহলে ঘরে তালা মারবে, তখন সেই মানুষটা ঘুমাইতে পারে? বলতে পারি মানুষের সুখ ঘুম এই আমাদের এই এনজিওগুলো যেগুলো কিস্তি দেয়, কিস্তি দেয়, লেনদেন করে, এরাই কাড়ে নিয়েছে।